সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদে সর্বমোট দুইশো নয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু এখনো চলমান রয়েছে। তো আপনারা যারা এখন পর্যন্ত আবেদনটি করেননি, আপনারা অতি দ্রুত আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করে নেবেন। আর আপনারা আমাদের মাধ্যমে যারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। তো এটিতে একটি পদের ক্যাটাগরি ছিল, সেটা হলো সমাজকর্মী ইউনিয়ন, যেটি গ্রেড ছিল ষোলো, বেতন স্কেল ছিল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা ছিল দুইশো নয়টি। আপনার আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতো কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। আর এটিতে কিন্তু আপনারা বাংলাদেশের চুয়ান্নটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। তো রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও ও মাগুরা জেলার প্রার্থীরা আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন না। আর সাম্প্রতিক আর কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে সেটা দেখার জন্য আপনাদের ওয়েবসাইটে আসবেন। আসলে এখান থেকে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে আপনারা এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু দেখে নিতে পারেন চাইলে। সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, ডিসি অফিসের এবং সিভিল সার্জনের প্রত্যেকটি আলাদাভাবে দেখতে পারেন এবং কোন কোন চাকরির প্রবেশপত্র প্রকাশিত হয়েছে সেটিও এখান থেকে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছিল বারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এই সকল শর্তাবলীগুলো একই মধ্যে রয়েছে, শুধুমাত্র আবেদনের নির্ধারিত সময়টি পরিবর্তন করা হয়েছে। সেটি হলো আবেদনটি বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে তিনে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। ইন্টারনেট সেবা বিঘ্নর কারণে এই সময়টি বৃদ্ধি করা হয়েছে। তো যারা এখনো আবেদনটি করেননি অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনারা সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে পরীক্ষার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে সেখানে দেখতে পারবেন কোন স্থানে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে এই ছিল সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। আবার বলছি, যারা এখনো আবেদনটি করেননি আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।